সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে হেরে এশিয়া কাপের মিশন শেষ হয়েছে বাংলাদেশের। তবে বিশ্রামের সুযোগ পাচ্ছে না টাইগাররা। আরব আমিরাতে আফগানিস্তানের বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে মুখোমুখি হবে টাইগাররা। এই সিরিজের জন্য লিটনকে বাদ দিয়ে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। রোববার আঠাশ সেপ্টেম্বর সৌম্য সরকারকে ফিরিয়ে ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। লিটন দাসের বদলে একাদশে জায়গা পেয়েছে সৌম্য সরকার, আর লিটনের অনুপস্থিতিতে দলকে নেতৃত্ব দেবেন জাকের আলী অনিক। আগামী দোসরা, তেসরা ও পাঁচ অক্টোবর সংযুক্ত আরব আমিরাতের শারজাতে টি টোয়েন্টি সিরিজের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড: জাকের আলী অনিক অধিনায়ক, তানজিদ হাসান, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মাহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন এবং সৌম্য সরকার।